ফেসবুক অন করতেই দেখি এই তরমুজের ছড়াছড়ি। তরমুজ এত ভিআইপি হয়েছে যে মানুষের কলিজা বাজার হাট দখল করেছে করেছে, এখন আবার অনলাইন প্ল্যাটফর্মগুলোও দখল করে বসে আছে। আমি তো তরমুজের পাগল সেই ছোটোবেলা থেকে, এখন দেখি অনলাইনও তরমুজের জ্বালায় পাগল। এই তরমুজ কিনা তরমুজ বিক্রেতাকেও ভাইরাল করে দিচ্ছে। তাই আমিও ভাবলাম এই তরমুজ কাটা লেবারটাকেও যদি ভাইরাল করে। তাই তরমুজটা বাজার থেকে আনার সাথে সাথে তরমুজ আর ফোন নিয়ে বসে পড়লাম। রোজা রেখে তরমুজটা কাটছিলাম আর ভাবছিলাম কখন মাগরিবের আজান দিবে আর আমি এই তরমুজটা খাবো। আজকে তরমুজটার ওজন ছিল প্রায় 9 কেজি। বর্তমান সময় হিসেবে তরমুজের কোয়ালিটিটা ভালোই ছিল। এই রমজান মাসেই ইফতারিতে কয়েক টুকরো তরমুজ থাকলে অন্য কোনো খাবারের চাহিদাই থাকে না। আমি মনে করি রমজান মাসের জন্য এই তরমুজটাই বেস্ট। আর আপনারা কারা কারা এই তরমুজের পাগল আমাকে কমেন্টে জানাবেন।